নমস্কার বন্ধুরা, Rona'ssss World-এর আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত।
বাড়িতে বসে কি করব কি করব ভাবতে ভাবতেই সন্ধেবেলা বেরিয়ে পড়লাম কর্তাগিন্নি কন্যাকে নিয়ে একটা বিশেষ জায়গায়। আজকে যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা সেই জায়গাটার সাথে আমার হাজব্যান্ডের একটা বিশাল ইমোশন জড়িয়ে। সামনেই দেখুন আমাদের ইডেন গার্ডেন স্টেডিয়াম, সেটাকেই আমরা ডান দিকে রেখে চলে যাব বাঁ পাশে। চলুন দেখতে থাকুন কোথায় যাচ্ছি। এসে পড়েছি আমরা আমাদের গন্তব্যে। হ্যাঁ, ঠিকই চিনেছেন, ওই যে দেখছেন, এই যে, হ্যাঁ ঠিকই ধরেছেন, এই যে লাল হলুদ জার্সি। আমরা আজকে এসেছি eastbengal এর ক্লাব ক্যান্টিনে। চলুন ঢুকে পড়ি এই একশো পাঁচ বছরের ঐতিহ্যবাহী ক্লাবের অন্দরে। এই মুহূর্তে সবার প্র্যাকটিস শেষ হয়েছে, তাই জন্য সেই প্র্যাকটিসের পরে যে ক্লাবের যে ক্যান্টিন আছে, প্রত্যেকটি ছেলে যারা প্র্যাকটিস করছে তারা এই যে ক্যান্টিন থেকে তাদের টিফিনটাকে নিয়ে নেবে। চলুন আমরা ভেতরে ঢুকি। এই মুহূর্তে মনে হচ্ছে বেশ ভালো রকম ভিড় আছে। এই যে eastbengal club canteen, চলুন প্রবেশ করি। দেখছেন বেশ ভিড়, তারই মধ্যে একটা টেবিল জোগাড় করে আমরা বসে পড়েছি। আর চারদিকটা দেখুন কি সুন্দর, সমস্ত ছবিগুলো দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানটা দেখুন একটা ফটো কর্নার করা রয়েছে, কি অপূর্ব না, দারুণ সুন্দর। ওপরের দিকে যে আলোগুলো আছে সেগুলো কিন্তু ভারী সুন্দর। এখানে প্রচুর মেডেলও লাগানো রয়েছে। আর এটা হচ্ছে এই যে ক্লাবের যে ক্যান্টিন তার মেনু চার্ট, চাইলে কিন্তু একটু ফ্রিজ করে দেখে নিতে পারেন। আমরা অবশ্য আজকে অর্ডার করব এখানকার দুটো বিখ্যাত জিনিস, একটা হলো ফিশ ওরলি, আরেকটা হচ্ছে ফিশ ফ্রাই, পিওর ভেটকি ফিশ ফ্রাই। আপাতত আপনাদেরকে এই যে খাবার অর্ডার করে দিয়েছি, এরপরে দেখাচ্ছি ওপরটাও কি সুন্দর করে লাইট দিয়ে সাজানো। আমার কিন্তু ভেতরটা ভারী পছন্দ হয়েছে। এবার চলুন, আমাদের খাবার এসে গেছে। এই যে পিওর ভেটকির ফিশ ফ্রাই রয়েছে, আর এটা রয়েছে ফিশ ওরলি। মেনু কার্ডটাতে একটু ফ্রিজ করে দামগুলো দেখে নিতে পারেন। সাথে আমরা নিয়েছি কফি। এক কথায় সন্ধ্যের টিফিন পুরো জমজমাট। ওই যে ওইটা হচ্ছে clubtent. আর ওই যে দেখছেন একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তারপরেই ওই পাশে গেলে দেখতে পাওয়া যাবে যে eastbengal ক্লাবের যে নিজের মাঠটা আছে সেটা। ফ্যামিলি বা বন্ধুদের সাথে আসার জন্য একটা সন্ধ্যে কাটানোর জন্য বেশ সুন্দর জায়গা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আরেকটি ব্লগে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।